দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে বাড়ির থেকে তোমাদের দাদাভাইকে নিয়ে বাইকে করে বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম কোথায় যাব কোথায় যাব, তারপরে ভাবলাম একটু বাজারের দিয়ে ঘুরে আসি, বাজার করে নিয়ে আসি। তারপরে তোমাদের দাদাভাই বলল চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। তারপরে আমি বললাম কোথায় নিয়ে যাচ্ছ? বলল চলো গেলে দেখতে পাবে কোথায় নিয়ে যাচ্ছি তোমাকে। তো আমি বললাম ঠিক আছে চলো যাই ঘুরে আসি। তো তারপরে আমি দাদাভাইয়ের সাথে চলে গেলাম। তো দেখতেই পাচ্ছ আমরা এখন রাস্তাতে রয়েছি। যেহেতু আমাদের এখানে গ্রাম, পরিবেশটাও কতটা সুন্দর দেখতেই পাচ্ছ। তারপরে চলে আসলাম আমরা, এসে দেখতে পেলাম যে একটা মন্দিরে আমাকে নিয়ে এসেছে। এটা হলো শিব মন্দির। তোমাদেরকে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তো আমি গেট থেকে ঢুকে পড়লাম। দেখো এখানে কত সুন্দর কাঁঠাল হয়েছে, মন্দিরের ভিউটা দেখাচ্ছি। এখানে রয়েছে অনেক গাছপালা, ফুল গাছ, বেল গাছ, আরও নানা রকম গাছ রয়েছে। এই মন্দিরটা অনেক পুরনো মন্দির। এই মন্দিরটাতে আমি আগেও অনেকবার গেছি। এই মন্দিরটাতে যেতে আমার খুব ভালো লাগে। তাই দাদাভাই বাড়িতে এসেছে, তাই আমি বলেছিলাম আমাকে এই মন্দিরে নিয়ে যেতে, তাই জন্য এই মন্দিরে আমাকে নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ঘুরে ঘুরে দেখছে চারিদিক, আর আমিও তোমাদেরকে ঘুরে ঘুরে চারিদিক দেখানোর চেষ্টা করছি। আর এখানে আরও অনেকে এসেছিলো, তারা গল্প করছিল সাইডে। এই পাশে দেখো রয়েছে আরও অনেক রকম গাছ, তুলসী গাছ, অনেক কিছু রয়েছে। এই পাশে দেখো রয়েছে আরেকটা মন্দির, এটা হলো মা কালীর মন্দির। এই মন্দিরটা এই পাশে আর ওই মন্দিরটা ওই পাশে, পাশাপাশি দুটো মন্দির। তোমাদের শিব মন্দিরের ভিতরে তো দেখাতে পারলাম না, তাই যতটা পারছি তোমাদের আমি দেখাচ্ছি। দেখো যেহেতু গেটে তালা দেওয়া, তার জন্য আমি তোমাদেরকে ঠাকুর ভালো করে দেখাতে পারছি না। এখানে অনেক ঠাকুর রয়েছে। তো দেখো কতটা সুন্দর ভিতরে। এই মন্দিরটা আমাদের দুজনেরই খুব ভালো লাগে, তাই জন্য আমরা চলে এসেছিলাম। দেখো তোমার দাদাভাই আবার ওখানে ঠাকুরের কাছে ওখানটাতে গেল, গিয়ে দেখছিল। আর আমি তোমাদের মন্দিরের চারিদিকটা দেখানোর চেষ্টা করছি, মানে মন্দিরের ভিতরে তো দেখাতে পারলাম না, তাই সাইডের তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে যখন আমি ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে ঠাকুরের মন্দির আমাদের দুজনের খুব ভালো লাগে। ঠাকুর দেবতার আমরা খুব বিশ্বাসী, তাই আমরা ঠাকুরের মন্দিরে যাওয়ার চেষ্টা করি। যখনই যাই ঠাকুরের মন্দিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর ভালো লাগে মন্দিরটা। তো তোমাদের ঠাকুরের মন্দির কেমন লাগে জানিও, আমার তো ভালো লাগে বললামই।
এই মন্দিরটাতে তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি মন্দিরটা কতটা সুন্দর, কাজ করা খুব সুন্দর। তোমাদের আমি আস্তে আস্তে আকাশকে নিয়ে সব কিছু নিয়ে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। আজকের আকাশটাও খুব সুন্দর ছিল আর মন্দিরটা তো খুবই সুন্দর। তোমাদের আমি পুরোটা আস্তে আস্তে করে দেখিয়ে দিলাম। এই মন্দিরটা কোথায় আমি ঠিক তোমাদের বলতে পারলাম না, কারণ আমি ঠিক চিনি না, তোমাদের দাদাভাই চেনে, তাই এই মন্দিরটাতে আমাকে নিয়ে এসেছিলো। তাই এই মন্দিরটাতে আমি ঘুরলাম, কিছু ছবি তুললাম, দাদাভাইয়ের ছবি তুলে দিলাম। আমরা তারপরে এখানে বসে অনেক সময় গল্প করছিলাম, ঠাকুর দেখছিলাম, পাশে দেখছিলাম অনেকে দাঁড়িয়েছিল। তারপরে আমরা একটু ফোন দেখলাম, ভিডিওগুলো এডিট করলাম তোমাদের সাথে দেখানোর জন্য। আস্তে আস্তে আমরা এখানে বলছিলাম যে কখন এখানে পুজো হবে। তো যেহেতু বিকেলবেলা আমরা গেছিলাম পাঁচটার দিকে, তখনও ঠাকুরের এখানে পুজো চালু হয়নি, হয়তো আরও পরে হবে। এখানে একজন পুরোহিত থাকেন, তার বাড়ির সাইডটাতেই ওই পাশে। তো যাই হোক, উনি আসেনি তাই জন্য আর ঠাকুরের মন্দিরের ভিতরে গেটটা খোলেনি। এই মন্দিরটাতে প্রতিদিন পুজো হয়। যখন শিব পুজোর সময় এই মন্দিরে প্রচুর লোকের সমাগম দেখা যায়। মন্দিরটা আমার খুব ইচ্ছা শিব পুজোর সময় আসার, কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই সেই সময় কাজে ছিল, তাই এই মন্দিরটায় আমি পুজোর সময় যেতে পারিনি। সামনের বছর চেষ্টা করবো এই পুজোর সময় এই মন্দিরে যাওয়ার জন্য। যদি পারি আমি অবশ্যই এই মন্দিরে একবার পুজো দিতে যাব। আমার খুব ইচ্ছে এই মন্দিরে একবার পুজো দেওয়ার। দেখো এখানে ঘাসপালাতে ভরে গেছে। আস্তে আস্তে এই মন্দিরটা তাও এখনও অনেকটাই ভালো আছে। অনেক মন্দিরে তো ঠিকমতো ঘাস পাতাও তোলে না, এই মন্দিরটা তাও এখনও অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। দেখো কি সুন্দর এই পাশে ঝাউ গাছ লাগানো। ঝাউ গাছ তোমাদের কেমন লাগে জানিও। আমরা আস্তে আস্তে তারপরে বেরিয়ে পড়ছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বলছিলাম যে চলো এবার আমরা অন্য কোনো দিক ঘুরতে যাই। তাই ভাবলাম তোমাদেরকে আমি আরেকটুখানি দেখিয়ে দিই। তো দাদাভাই ওখানে ফোন দেখছিলো আর আমি এই সাইডটাতে ভিডিওটা করছিলাম। তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে এসেছি। মন্দিরটা তোমাদের আমি আরেকবার দেখিয়ে দিলাম। দেখো মন্দিরটা কতটা বড় জায়গা নিয়ে। তারপরে আস্তে আস্তে আমরা বেরিয়ে চলে আসলাম মন্দির থেকে। যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য রাস্তাঘাটে অল্প অল্প জল ছিল। তারপরে আমরা আস্তে আস্তে এদিকে আসলাম। এখানে দেখতে পেলাম একটা বাচ্চাদের স্কুল পার্ক মতো সুন্দর। তারপরে এদিকে চলে আসলাম আস্তে আস্তে। দেখো চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা, যেহেতু গ্রাম তাই জন্য গাছপালা তো দেখা যাবেই।
তারপরে দেখো রাস্তাঘাট সেরকম একটা গাড়ি ঘোড়া নেই, ফাঁকাই ছিল। আমরা বেশ ভালোই আনন্দ করে ঘুরে নিলাম। তারপরে আমরা আস্তে আস্তে বাজারের দিকে চলে যাচ্ছিলাম। দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে সূর্যের জন্য। এই পাশে দেখো আমাদের এখানে একটা ক্যাফে বানিয়েছে, সেই ক্যাফেটা ছিল। তারপরে আমরা আস্তে আস্তে চলে এলাম বাজারে। ভিডিওটা কেমন লাগছে জানি।